বহু বীর শহীদের রক্তের বিনিময়ে ২০০ বছরের ব্রিটিশ শাসনের পরাধীনতার শৃঙ্খল ছিন্ন করে মূল্যবান স্বাধীনতা অর্জন করেছে ভারতবর্ষ। তাই দেশবাসীর কাছে ভারতের বীর স্বাধীনতা সংগ্রামীদের আত্মোৎত্যাগের কথা তুলে ধরতে এবং দেশবাসীর মনে দেশাত্মবোধ জাগ্রত করে তুলতে হর ঘর তিরঙ্গা যাত্রার সূচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর অঙ্গ হিসেবে তিনি দেশ জুড়ে শুরু করেছেন জনভাগিদারি আন্দোলন। সে আন্দোলনের সূত্র ধরেই আসন্ন ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে তিরঙ্গা যাত্রার আয়োজন করল বিএসএফ এর ১২ নম্বর ব্যাটালিয়ন। মঙ্গলবার সকালে মালদার হবিবপুরের আইহো স্ট্যান্ড থেকে শুরু হয় তিরঙ্গা যাত্রা। সেখান থেকে একেবারে ভারত বাংলাদেশ সীমান্ত হয়ে প্রায় ১৫ কিলোমিটার ঘুরে তিরঙ্গা যাত্রা শেষ হয় সিঙ্গাবাদ বিওপিতে। এই তিরঙ্গা যাত্রায় বিএসএফ এর ১২ ব্যাটালিয়নের BSF commandant Prem Kumar, deputy commandant Paritosh Biswas সহ জওয়ান আধিকারিক এবং গ্রামবাসীরা দেশের জাতীয় পতাকা নিয়ে অংশ নিয়েছিল।
साहब, आज क्या हो रहा है?
आज जो है ये जो ना भारत सरकार का अभियान है, इसके अंदर जो है har ghar tiranga जो ये कैंपेन के माध्यम से ये यात्रा जो है 12वीं बटालियन द्वारा निकाली जा रही है। इसकी शुरुआत हमने आईओ मार्केट से किया था और ये 12 बटालियन की एक बीओपी है सिंगाबाद, वहाँ पर इसको हम लोग समाप्त करेंगे।
इसका मकसद क्या है?
देखिए, इसका जो मकसद है वो ये है कि जो है ना, एक तो जो तिरंगा है उसके प्रति सम्मान को पैदा करना और जो है देशवासियों के बीच में देशभक्ति की भावना को बढ़ाना।
ये क्या पहली बार है ना?
नहीं, ये इससे जो है ना पहली बार भी ये इसकी शुरुआत 2022 में हुई थी और अभी जो है ये जो है कि चौथा मतलब ये जो प्रोग्राम है 2025 में।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।